ডক্সিক্যাপ(Doxicap) কিসের ঔষধ? ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেটের কাজ কি, এর দাম কত, এর পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ডক্সিসাইক্লিন গ্রুপের রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেটের কাজ কি, ডক্সিক্লেট ডক্সিক্যাপ ট্যাবলেটের দাম কত, কি কি রোগের কাজ করে এই ট্যাবলেট ইত্যাদি নিয়ে আলোচনা করব। তার আগেই বলে নেই, আমাদের সহজ সেবা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেট কী কাজে ব্যবহার হয়? ডক্সিক্যাপ(Doxicap) যা বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি সাধারণত সংক্রমণ যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালীতে সংক্রমণ, ত্বক ও চোখে সংক্রমণ, যৌনবাহিত সংক্রমণ, ম্যালেরিয়া প্রতিরোধে ইত্যাদিতে ব্যবহার হয়। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেটের ডোজ সংক্রমণের প্রথম দিনে সাধারণত দুইশো মিলিগ্রাম, যেমন একশো মিলিগ্রাম করে দুইবার, এবং পরবর্তী দিনে একশো মিলিগ্রাম প্রতিদিন একবার বা পঞ্চাশ মিলিগ্রাম করে দুইবার। এটি শুধুমাত্র সাধারণ নির্দেশনা, নির্দিষ্ট ডোজের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেট যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেসব রোগীদের ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেট প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেট এর পার্শ্ব প্রতিক্রিয়া। ডক্সিক্যাপ(Doxicap) ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা, হৃৎপিণ্ডের ধুকপুকানি কমে যাওয়া, ঠান্ডা হাত বা পা, কখনো কখনো বুক ব্যথা বা শ্বাসকষ্ট হতে পারে। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেট এর সতর্কতা ও সতর্কবাণী। ডক্সিসাইক্লিন ত্বককে সূর্যের আলোতে সংবেদনশীল করে তুলতে পারে, ফলে রোদে পোড়া বা ফোলাফা ফোলা ফোলা ভাব দেখা দিতে পারে। তাই ওষুধ সেবনকালীন সময়ে সানস্ক্রিন ব্যবহার এবং দীর্ঘক্ষণ রোদে থাকা এড়িয়ে চলা উচিত। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেটের ওভারডোজ। আপনি যদি মনে করেন যে আপনি এই ঔষধ অত্যাধিক পরিমাণে ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেট ব্যবহার করে ফেলেছেন, তবে জরুরি চিকিৎসকের পরামর্শ নিন অথবা হাসপাতালে যোগাযোগ করুন। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেটের গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। ডক্সিসাইক্লিন গর্ভবতী বা স্তন্যদানবাহী স্তন্যদায়ী মায়েদের জন্য উপযুক্ত নয়, কারণ এটি গর্ভস্থ শিশুর হাড় ও দাঁতের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ডক্সিক্যাপ(Doxicap) ট্যাবলেটের প্রতি পিসের দাম দুই টাকা বিশ পয়সা।